তো বন্ধুরা, মোরা আজকে চলে এলাম পদ্মার পাড়ে ইলিশ খাওয়ার জন্য। পদ্মার পাড়ে মাওয়া, আসলে মাওয়াতে অনেক পর্যটক আসে ইলিশ কেনার জন্য। তো আমি আসলে একটা ইলিশ হাতে নিয়ে দেখলাম, ওজন ভালোই বড়। তো এখানে সারা ঢাকা শহরের হগল মানুষ চলে ইয়ে এই টাটকা ইলিশ খাওয়ার জন্য। তো আমরা তো আবার মেঘনা নদীর অরিজিনাল টাটকা ইলিশ খাই, তাই দেখ চলে আসলাম এখানে টাটকা ইলিশ খাওয়ার জন্য। ওমা, এখানে এত রং বেরঙের মানুষ আছে খায়। তো যাই হোক, আমরাও একটা হোটেলে ঢুকলাম, ঢুকে দাম করে মাছ দিলাম করতে। ওমা, এত এত সুন্দর করে মাছ করতে জানে, সুন্দর করে কোটার পরে বাইরে দেখি বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে ইলিশ ভাজাটা আসলেই চমৎকার একটা টেস্ট হয়ে দাঁড়াইছে। তো মোরা নিজেরাই নিজেকে মাছ ভাজা নিলাম, আমার হাতে এই সেনা নিয়ে আমরা এই ভাজাভাজি শুরু করে দিলাম, কারণ বাইরে বৃষ্টি, একটু গরমের তাপ দরকার আছে। সুন্দর করে ভাজলাম, সাথে বেগুনও দিলাম। ও আমার আমাদের ব্লগের একজনেই আবার কিরা মেসিয়ারের কাছে সেরে ফেললো, নিজের হাতেই উনি আবার নিয়ে আসলো। উনি আবার এই জিনিসটা টেস্ট করে দেখলো এরা সত্যি ভালোটা দিছে কিনা। আসলে উনি আবার সব সময় তো আমাদের সাথে উনি আবার সবসময় আসে তো এখানে খাওয়ার জন্য, তাই উনি জানে এটা আবার চেঞ্জ করে এলা নাকি। তো যাই হোক, নিজের হাতেই আনলো এবং ভাতের বলটল সব দিয়ে গেল তারা। তো মোরাও আসলেই প্লেট টেলেট বাউ করে নিছি নেওয়ার জন্য। তো আমার সহপাঠীও নিচ্ছে, আমিও নিচ্ছি। এটা হলো সাদা ভাত, গরম গরম সাদা ভাত, সাথে আছে ডাউল, কয়েক জাতের ভর্তা।
তো বন্ধুরা, আমাদের সামনে আছে ভর্তা এবং বিভিন্ন রকমের।
তারপরে ইলিশ মাছের, আমাদের যে ইলিশ মাছটা ভাজছে এটার আসলে ল্যাংচা দিয়ে একটা ভর্তা তৈরি হয়েছে।
তো এটা আসলে মাছ ভর্তা, ইলিশের মাছ, ইলিশের মাছ ভর্তা।
দেখেন ভর্তাটা সেই লাগছে, এত জোস্ট।
আচ্ছা ভাই, এগুলো কি মাছ ভর্তা ভাইয়া?
তো যাই হোক, আমরা সুন্দর করে আহ আসলেই আমি তো মোরা তো পুরা বরিশালিয়া অরিজিনাল না, তাই পারি না এরকম ভাষা।
এই রাফি ভাই, এগুলো কি মাছ ভর্তা?
তো যাই হোক, দিচ্ছে, খায়া দেখলাম আসলে খুব টেস্ট চমৎকার। আহ বাইরে বৃষ্টি, এখানে গরম গরম ভাত, গরম গরম ইলিশ। আসলে ইলিশের মজাটা অন্যরকম এইভাবে গরম গরম যদি খাওয়ায়। তো আপনারাও যাবেন, খাবেন এবং তৃপ্তি মিটিয়ে খায়া খেয়ে আসবেন, পরিবারকে নিয়ে যাবেন, অনেক ভালো লাগবে। তো আমাদের সে মতন আপনারাও সবসময় যান, আমি চাই ইলিশ খান সাথে। তো বন্ধুরা, মোর সাথে আছেন রাফি ভাই, জাহাঙ্গীর ভাই, রাকিব ভাই, আমি এবং আমার ছোট ভাই।